সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা এসেছি, আমরা একটি গিফট কেনার জন্য এসেছি। সেই গিফটটি হচ্ছে একটা হচ্ছে এই টাইপের, ওই টাইপের বাক্স নিব।
শখ করে দিচ্ছি, শখ করে দিচ্ছি।
সব করে হ্যাঁ, হুম হুম এইটা যেন স্মৃতি হয়ে থাকে, স্বামীর বাড়িতে যাই আমাদের জিনিস নাকি।
লতার বোনের বিয়ে বলে কথা, একটা বাক্স না দিলে হয়, স্মৃতি হয়ে থাকে। হ্যাঁ, এই জন্য বাক্স দিচ্ছি, বাক্স।
ঠিক আছে, তাহলে চলেন একটা কিনি, চলেন।
হ্যাঁ, তুমি পাস করতে পারবে, আমি পাস করিনি, অর্ডার দিয়ে দিয়েছি।
ও তাই নাকি?
হ্যাঁ
চলেন চলেন দেখি কিরকম অর্ডার দিচ্ছে, কি কিনেছে দেখে আসি, চলুন। আসেন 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 আসেন, বলে দিই।
না, বাক্সর টাকা মাকা দেওয়া হয়ে গেছে।
না, টাকা তো দুজন মিলেই দেবো। হ্যাঁ, সেও তো আপনার জন্য ওয়েট করছে, বারবার ফোন দিচ্ছে আপনাকে, মনে নাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এখন উল্টা আমাকেই বুঝাচ্ছেন। দর্শক দেখছেন, খালি উল্টা পাল্টা কথা বলে।
আচ্ছা ভাই শুনেন, এই ঝরগা লাগা দেবো কিন্তু এখন আমি কয় দিচ্ছি। বাক্স, এ ভাই বাক্স অর্ডার দিয়েছে কিটা? বাক্স কিটা অর্ডার দিয়েছে
আমরাই দিচ্ছি তাই না?
ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আপনাকে চেনে আগে থেকে আমরা জানি, আপনি যা বলবেন তাই শুনবেন, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা দর্শক একটু বলেন কি বিষয় আসলে। লতা পারভিনের বোনের বিয়ে, মামাতো বোনের বিয়ে, তা আমরা বলেছিলাম যে আমরা একটা বাক্স দেবো যাতে স্মৃতি হয় থাকে, মামু যাতে ওই মামু টামু হলে পারে ওই বাক্স ভাত তুলি তো মনে করেন যে খাওয়াবি, আর যখন খাবিলা তখন মারবি, এই জন্য ভাবছিলাম যে একটা বাক্স দিই।
হুম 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 হুম
হ্যাঁ, তো এই যে মানে উনি দেরি করে আসছে, বাক্স অর্ডার হয়।
হ্যাঁ, চলেন চলেন, কিনি, কেনাকাটা শেষ, একটু দেখাই দর্শক, চলুন আমরা।
একটু দেখান দেখান, এই যে দিয়ে দিছিলাম বুঝছেন, খালি হচ্ছে গা বলেছিল ভাই যখন আসেন আমি তখন হ্যাজ বলটা লাগাই দেবো, এই জন্য আগে অর্ডার দিয়েছিলাম, তাই না ভাই?
হুম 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 আচ্ছা,
খালি ওই বলেছিল যে যেদিনকে আসেন আমি হ্যাজ বল লাগা দেবো। এই যে এটা হ্যাজ বলে যে এটা তো আসলে লাগানো হয় না, কারণ আপনি যদি না নেন, যদি মিস্টেক করেন, এই জন্য মনে করেন যে এটা ফুল লাগানো হয় না।
কি বল, গরমের মধ্যে কারেন্টও নাই মনে হচ্ছে, ভাই ঘামে যাচ্ছে।
না ভাই এমনিই ঘামে, ভাই এমনিই ঘামে।
হ্যাঁ
হ্যাঁ, না রে ভাই, খারাপ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? ভাই আপনি আমাদের
ভাই ভালো জিনিস দিছেন তো? হ্যাঁ,
ভাই কিন্তু আসলে অনেকবার আমাদের জন্য কষ্ট করেছে।
আমরা কিন্তু বলছিলাম সর্বোচ্চ ভালোটা, বলেন।
সর্বোচ্চ ভাই। ও দাদা শক্ত আছে তো না?
হ্যাঁ ভাই।
এর আগেও ভাই আসলে আমাদের জন্য কষ্ট করেছে, আবারও এসেছি। তো ভাইজান আসলে আপনার দোকানের যদি একটু ঠিকানা বলতেন যে এই বাক্স দেখে সারে আমাদের কত।
তো যাই হোক, আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা যাব লতার মামার বাড়ি। আর বিয়ের ভিডিও সব দেখাবো। তো আমরা আপাতত মামার বাড়িতে যাই, এটা দিয়ে আসি, তারপরে কথা হবে।
এই যে লেগে গেলাম, ওই দিক যায় তো লক করলো, কামের তলাতে মুখ ঘুরে দিল।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা যাচ্ছি বাসার উদ্দেশ্যে, মানে আমার না, লতা পারভিনের মামাতো বোনের বাসায়।
কোন দিকে? হ্যাঁ
তো সেখানে গিয়ে আমরা এটা আজকে দিয়ে আসবো, কিন্তু বিয়ে কিন্তু আজকে না, হ্যাঁ, কারণ বিয়ের আগেই এটা হচ্ছে ওর মেয়ের শ্বশুর বাড়িতে যাবে, তার কারণে আজকে কেনা আর কি।
ভাই গেল হয় না না
এটা গিফট, আমাদের পক্ষ থেকে গিফট। যাচ্ছি বিয়ের বাড়িতে, ওই যে দেখেন, ওই যে মাথা নাই, দেখছেন, কালো মাথা।
কালো মাথা না, আল্লাহ বাঁচাইছে যে আমার ক্যামেরাম্যান পাইতে গেছে।
বাহ, ওয়েদারটা খুব সুন্দর, অসাধারণ।
এটা আমাদের দর্শক বুঝছে।
হ্যাঁ।